Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Utopia. এর বাংলা অর্থগুলি হচ্ছে Utopia, আদর্শ স্বপ্নভূমি, নির্মল সমাজ। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The book describes a utopia where everyone lives in harmony. আমি আবারও বলছি, The book describes a utopia where everyone lives in harmony. এর বাংলা অর্থটি হচ্ছে বইটিতে সবাই সামঞ্জস্যের সাথে বাস করে এমন একটি আদর্শ ভূমির বর্ণনা দেওয়া আছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The idea of a perfect society is often seen as a utopia. আমি আবারও বলছি, The idea of a perfect society is often seen as a utopia. এর বাংলা অর্থটি হচ্ছে একটি নিখুঁত সমাজের ধারণাটি প্রায়শই একটি আদর্শ ভূমি হিসেবে দেখা হয়। ধন্যবাদ।